খালি বিছানায় শুয়ে থেকে ছটফটাইতে হয়, চোখের পানি অঝরে ঝরে। এগুলো তো আর মাইনে নিতে পারি না। এখন আপনারাই বলেন আমি কি করব। স্বামীকে যদি বুঝাইতে যাই, আসলে টাকা পয়সার কোনো কিছু অভাব নাই। সে আমাকে বিয়ে করার আগেও 10 বছর প্রবাস থেকে আসছে, থেকে আসার পরে বাড়ি ঘর টাকা পয়সা গাড়ি বাড়ি সবই করেছে। তাহলে কেন তার বিয়ে করার পরেও তার প্রবাসে থাকতে হবে? সে কি আমার কষ্টটা একটু বোঝে না? যেটুক করেছে এইটুক নিয়ে দেশে ছোটখাটো একটা কাজ করে খাক, দিন শেষে বউ নিয়ে থাকবে। এটাই তো নারীদের জীবনে সবচেয়ে বড় পাওয়া। আমার স্বামী তারপরেও বিদেশে থাকে, তো আমার এগুলা ভালো লাগে না। আমি চাই যে আমি যাকে বিয়ে করব সে শুধু আমার হয়ে থাকবে, আমার পাশে থাকবে, আমার যত্ন করবে, আমি তার যত্ন করব, আমি তার ফ্যামিলিকে দেখব, সব করব। এই স্বপ্ন নিয়ে আমি তাকে বিয়ে করেছিলাম, কিন্তু আমার স্বপ্নটা ভেঙে একবার চুরমার হয়ে গেছে। সে বিয়ে করার 2 মাস পরেই প্রবাস চলে যায়। এই বয়স, নতুন নতুন বিয়ে হয়েছে, এই বয়সে কি আর ওইভাবে থাকা যায়? তাই আমি ভাবছি, সিদ্ধান্ত নিছি, এই কষ্ট আর সহ্য করতে পারবো না, আমি ওকে ডিভোর্স দিয়ে দেব। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমি ভালো নাই, আমি অনেক কষ্টে আছি। হয়তো কষ্টটা কি সেটা আজকে আপনাদেরকে আমি বলবো। যদি ভালো মনে হয় তাহলে ভালো কিছু বলবেন, আর যদি খারাপ মনে হয় তাহলে খারাপ কিছু বলবেন। কথা হলো, আমি হলাম প্রবাসী বউ। আমার স্বামী থাকে বিদেশে, প্রবাসে থাকে, চাকরি করে। একটা মেয়ে বিয়ে হলে অনেক চাহিদা থাকে। চাহিদা হলো আপনার, যেমন এই যে আমি বিয়ে বইছি স্বামী নিয়ে সুখে সংসার করার জন্য, কিন্তু এই যে আমার স্বামী আজ 7 বছর ধরে প্রবাসে, আসে 4 বছর 3 বছর পর পর আসে, আসার পরে 1 মাস 15 দিন থেকে আবার চলে যায়। রাত্রে সে আমার পাশে এসে ঘুমাবে, আমি তার সেবা করব, যত্ন করব, দুইজন ঘুমাবো, সুখ শান্তির কথা বলবো। এরকমটা করতে পারি না। দেখা যায় খালি বিছানায় শুয়ে থেকে ছটফটাইতে হয়, চোখের পানি অঝরে ঝরে। এগুলো তো আর মাইনে নিতে পারি না। এখন আপনারাই বলেন আমি কি করব। স্বামীকে যদি বুঝাইতে যাই, আসলে টাকা পয়সার কোনো কিছু অভাব নাই। সে আমাকে বিয়ে করার আগেও 10 বছর প্রবাস থেকে আসছে, থেকে আসার পরে বাড়ি ঘর টাকা পয়সা গাড়ি বাড়ি সবই করেছে। তাহলে কেন তার বিয়ে করার পরেও তার প্রবাসে থাকতে হবে? সে কি আমার কষ্টটা একটু বোঝে না?
যেটুক করেছে এইটুক নিয়ে দেশে ছোটোখাটো একটা কাজ করে খাক, দিন শেষে বউ নিয়ে থাকবে। এটাই তো নারীদের জীবনে সবচেয়ে বড় পাওয়া। আমার স্বামী তারপরেও বিদেশে থাকে, তো আমার এগুলা ভালো লাগে না। আমি চাই যে আমি যাকে বিয়ে করব সে শুধু আমার হয়ে থাকবে, আমার পাশে থাকবে, আমার যত্ন করবে, আমি তার যত্ন করব, আমি তার ফ্যামিলিকে দেখব, সব করব। এই স্বপ্ন নিয়ে আমি তাকে বিয়ে করেছিলাম, কিন্তু আমার স্বপ্নটা ভেঙে একবার চুরমার হয়ে গেছে। সে বিয়ে করার 2 মাস পরেই প্রবাস চলে যায়। এই বয়স, নতুন নতুন বিয়ে হয়েছে, এই বয়সে কি আর ওইভাবে থাকা যায়? তাই আমি ভাবছি, সিদ্ধান্ত নিছি, এই কষ্ট আর সহ্য করতে পারবো না, আমি ওকে ডিভোর্স দিয়ে দেব। ডিভোর্স দিয়ে টাকা পয়সা না, আমি একটা কামলার কাছে বিয়ে বসবো, যে দিন আইনা দিন খায়, জানি তার মধ্যে ভালোবাসা থাকে, সুখ থাকে, এরকম একটা ছেলের কাছে আমি বিয়ে বসবো। হয়তো আপনারা ভাবতাছেন যে মেয়েটা মনে হয় ভালো না। আসলে আপনারাই বলেন, বাবা মা ভাত কাপড় সব কিছুই দিতে পারে, বিয়ে কিসের জন্য দেয়? স্বামীর আদর সোহাগ, সংসার কইরা খাওয়ার জন্যই তো বিয়ে দেয়। কিন্তু যেটার জন্য আমি বিয়েটা বসেছি সেটা তো আমি পাই না, তাহলে আমি এখানে কিসের জন্য থাকবো? তারপরে বলবেন যে স্বামীকে বুঝিয়ে বলেন আপনি। হ্যাঁ, স্বামীকে অনেক বুঝিয়ে বলেছি যে দেখো, টাকা পয়সা বাড়ি গাড়ি অনেক কিছুই করেছো, তুমি দেশে এসে ছোটখাটো একটা ব্যবসা করো, কাজ করো, দিন শেষে দুইজন এক জায়গায় থাকতে পারবো। সে বলে না, সে প্রবাসেই থাকবে, তার নাকি প্রবাস অনেক ভালো লাগে। আরে সুন্দরী বউ ঘরে রেখে যে প্রবাস ভালোবাসে, তার প্রতি তো বউর প্রতি তার কোনো ভালোবাসা মায়া কিছুই নাই, তার কাছে থেকে কি করবো? এর জন্য সিদ্ধান্ত নিছি আমি তার সাথে আর সংসার করব না, আমি তাকে ডিভোর্স দিয়ে দেব। আর এই সিদ্ধান্ত আমি নিছি, আর এই সিদ্ধান্ত আপনাদের উপরেও ছেড়ে দিলাম। যদি আপনাদের ভালো লাগে কি আমি কি সিদ্ধান্ত নিব এটা আপনারা কমেন্টে জানাবেন। আপনারা জানানোর পরে আমি ডিসিশন নেব যে ওকে আমি ছাড়বো না এইভাবে আমি থাকবো। কারণ একটা নারীর জীবনে এইভাবে যায় না। এখন এই বয়সে যদি তাকে কাছে না পাই, শেষকালে কাছে দিয়ে তাকে আমি কি করব। এই যৌবন আর কতদিন ধরে রাখবো? আমার পক্ষে রাখা সম্ভব না। তাই ভাবছি যে আমার সাথে যদি কেউ এই ব্যাপারে কথা বলতে চান তাহলে আমার ভিডিওটা সম্পূর্ণ না টেনে দেখবেন। শেয়ার অপশনে গেলে তিনবার ক্লিক করবেন, ক্লিক করার পরে ওখানে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার দেওয়া আছে, ওখানে যায় আমার সাথে যোগাযোগ করবেন। আর এই ব্যাপারটা নিয়ে আমাকে জানাবেন, কমেন্টে জানাবেন। আর এই ভিডিওটা বেশি বেশি শেয়ার, কমেন্ট, লাইক করে দিবেন যেন সবাই জানতে পারে। আর কে কেমন কমেন্ট করে আমি দেখতে পারবো। তে আপনাদের উপর ছেড়ে দিলাম, আমি এখন কি করব, আমি থাকবো না চলে যাব, আপনারা জানাবেন, তারপর আমি সিদ্ধান্ত নেব। তাছাড়া আর আমার কিছু বলার নেই। তো আপনারা সবাই ভালো থাকবেন, দোয়া করি সুস্থ থাকেন।